১৭৮৩ সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ইটাকুমারী রাজবাড়ী শিবচন্দ্রের বাড়ি থেকে সংগঠিত হয়েছিল। আসসালামু আলাইকুম। আজকে আমি গিয়েছিলাম ইটাকুমারী জমিদার বাড়ি। এই রাজবাড়িটি রংপুর পীরগাছা ইটাকুমারীতে অবস্থিত। মফস্বল বলতে যেটা বুঝায় আরকি সেরকম ফিল নিয়ে ইটাকুমারী রাজবাড়ি যাচ্ছিলাম। চিকন সরু পাকা রাস্তা, তার দুপাশে ধান ক্ষেত, সবকিছু মিলিয়ে এক সুন্দর পরিবেশ। ইটাকুমারী জমিদার বাড়ি প্রতিষ্ঠাতা রাজা রঘুনাথ চন্দ্র রায়। ১৭৮৩ সালে রংপুরের ঐতিহাসিক প্রজা বিদ্রোহ ইটাকুমারী রাজা শিবচন্দ্রের বাড়ি থেকে সংঘটিত হয়েছিল। ১৭৮৩ সালে ব্রিটিশ বিরোধী শিবচন্দ্র ও দেবী চৌধুরানী প্রজা বিদ্রোহের নেতৃত্ব দিয়ে দেবী সিংহের অত্যাচার থেকে রংপুরের কৃষক প্রজাদের রক্ষা করেছিলেন। ইটাকুমারী জমিদার বাড়ি ছিল তৎকালীন অবিভক্ত বাংলার দ্বিতীয় নবদ্বীপ। শিক্ষা সংস্কৃতির বাতিঘর হিসাবে ইটাকুমারী খ্যাতি গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। সংরক্ষণের অভাবে জমিদার বাড়ি অনেক আগেই জৌলুস হারিয়ে ফেলেছে। ১৭৮৩ সাল পর্যন্ত ইস্ট ইন্ডিয়া কোম্পানির নেওয়া রাজস্ব নীতি অনুযায়ী বাংলার কৃষকদের থেকে কর আদায়ের জন্য ইজারাদার লাইসেন্স ধারক দেবী সিংহের অত্যাচার চরমে উঠে। লাফিয়ে লাফিয়ে কর বাড়ায় প্রথমে কৃষকরা অর্থহারা, পরে অভুক্ত অবস্থায় মরতে শুরু করে। শিশুকে খেতে না দিতে পেরে বাপ মা দূরে কোথাও চলে গিয়ে ধুকে ধুকে প্রাণ বিসর্জন দেন। ইটাকুমারী জমিদার শিবচন্দ্র রায়কে কর বকেয়া থাকার কারণে দেবী সিংহের লেঠেল বাহিনী তুলে নিয়ে গিয়ে অন্ধকার ঘরে আটক করে রেখে বহু টাকা মুক্তিপণ দিয়ে শিবচন্দ্র রায় দেবী সিংহের হাত থেকে নিষ্কৃতি পান। মুক্তি পেয়ে শিবচন্দ্র মন্থার জমিদার দেবী চৌধুরানীকে পরামর্শে রংপুরের সব জমিদারকে করের বোঝা ও কর আদায়ের দেবী সিংহের অত্যাচারের বিষয়ে ইটাকুমারী জমিদার বাড়িতে উপস্থিত হয়ে এক আলোচনা চক্রের যোগদানের জন্য আহ্বান জানান। প্রজা বিদ্রোহের পটভূমি প্রজাদের উদ্দেশ্যে ইটাকুমারী জমিদার শিবচন্দ্র প্রজাদের উদ্দেশ্যে বক্তব্য দেন। ওই দিন প্রজাদের রেখে ইটাকুমারীর জমিদারের পাশে এসে দাঁড়িয়েছিলেন মন্থার জমিদার স্বয়ং জয়দুর্গা দেবী চৌধুরানী। প্রজাদের উদ্দেশ্যে মহিষী দেবী চৌধুরানী তাদের সামনে পথ চলা ও কর্মের উদ্দেশ্যে হাত তুলে আশীর্বাদ জ্ঞাপন করেছিলেন। দেবী চৌধুরানীর আশীর্বাদ মাথা পেতে নিয়ে অভুক্ত প্রজারা হাজারে হাজারে হাত যার ছিল যা কাস্তে, লাঠি, দা, কুড়াল, বল্লম ও ছোড়া নিয়ে রংপুরের দিকে দৌড় শুরু করে। খবর পেয়ে দেবী সিংহ আগেভাগেই চাদর মুড়ি দিয়ে খিকরি দরজা দিয়ে পরিষদসহ রংপুর ছেড়ে মুর্শিদাবাদে পালিয়ে যান।
কেউ কেউ বলেন দেবী সিংহ ঢাকায় পালিয়ে বেঁচেছিলেন। আর এদিকে জনসিংহ দেবী সিংহের প্রাসাদ প্রজাদের দখলে চলে আসে। হাজার হাজার প্রজা দেবী সিংহের প্রাসাদ ভেঙে গুঁড়িয়ে ইটের স্তূপ পরিণত করে। প্রজা বিদ্রোহের জোরে দেবী চৌধুরী শিবচন্দ্র রায়ের নেতৃত্বে ইংরেজ কোম্পানি সরকারকে করের পরিমাণ অনেকটা কমাতে বাধ্য হয়। দেবী চৌধুরানী ও শিবচন্দ্র রায়ের যৌথ নেতৃত্বে প্রজা বিদ্রোহের ইতিহাস এলাকার মানুষ আজও কৃতিত্বের চিত্তে স্মরণ করে রাখে, যা এখনও স্মরণীয় হয়ে আছে। কিন্তু এখন আর তার সেই জমিদার বাড়ির জৌলুস নেই, হারিয়ে গিয়েছে। তবে সেই ভাঙ্গা এই জমিদার বাড়ির পাশে রয়ে গেছে কাঠগোলাপের গাছটি এবং রয়ে গেছে কিছু পুরনো লিচু গাছ, যেখানে এখনও লিচু প্রচুর পরিমাণ ধরে থাকে এবং এখনও যে পরিমাণ কাঠগোলাপে ফুল ধরে আর তার যে ঘ্রাণ তা পুরো সুবাসিত করে পুরো এলাকা।